আনন্দ প্রদানকারী অথবা মুকুন্দ মুক্তিদাতা অথবা শ্রীকৃষ্ণ সর্বাকর্ষক পুরুষ এর প্রেমে মগ্ন থাকেন। সেই জন্য তারা ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করেন না। তাই এই ধরনের ভক্ত শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন আদি বিধিভক্তির অঙ্গের দ্বারা সর্বক্ষণই যজ্ঞ অনুষ্ঠান করছেন। এই যে ভগবানের জন্য আপনি রান্না করছেন, এটাও যজ্ঞ। আপনি সবজি কুটছেন, এটাও যজ্ঞ। ফল কাটছেন, এটাও যজ্ঞ। প্রসাদ পাচ্ছেন, এটাও যজ্ঞ। হ্যাঁ, মন্দির পরিষ্কার করছেন, এটাও যজ্ঞ। বাগান তৈরি করছেন, এটাও যজ্ঞ। যজ্ঞ মানে কি? বাজার কিনে আনছেন, এটাও যজ্ঞ। হ্যাঁ, এভাবে এই ভক্তি যজ্ঞে সবাই কি হয়, সর্বক্ষণ তারা যুক্ত থাকেন। এই সমস্ত অনুষ্ঠানের ফলে তারা কখনোই জড়জগতের কুলসতার দ্বারা প্রভাবিত হন না। অন্য সমস্ত লোকেরা যারা আত্মতৃপ্তির জন্য নানা রকম উপাদেয় খাদ্য প্রস্তুত করে খায়, শাস্ত্রে তাদের চোর বলে গণ্য করা হয়েছে এবং তাদের এই খাদ্যের সঙ্গে সঙ্গে তারা প্রতি গ্রাসে গ্রাসে পাপও গ্রহণ করে। যে মানুষ চোর ও পাপী, সে কি করে সুখী হতে পারে? তা কখনোই সম্ভব নয়। তাই সর্বত্রভাবে সুখী হওয়ার জন্য তাদের কৃষ্ণ ভাবনাময় উদ্বুদ্ধ হয়ে সংকীর্তন যজ্ঞ করার শিক্ষা গ্রহণ করতে হবে। তা না হলে এই পৃথিবীতে সুখ শান্তি লাভের কোনো আশাই নেই। এই জন্য সুখ লাভ করার পন্থা কি? ভগবত প্রসাদ, ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করা।